আসসালামু আলাইকুম everyone, welcome to our new video. বিয়ের পরে আমাদের প্রথমবারের মতো কক্সবাজার জার্নিটা আজকে শেয়ার করব। সবাই ফুল ভিডিওটা দেখবেন। বিয়ের পর ফার্স্ট টাইম আমরা একটা লং ট্যুর দিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম, তখন 5টা বাজে। তো আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেছি। বাসার নিচে সিএনজি চলে আসছে, তো আমরা রওনা দিয়ে দিলাম, কজ আমাদের ট্রেন ধরতে হবে। আমরা পর্যটক এক্সপ্রেসে প্রথমবারের মতো ভ্রমণ করতেছি। তো আমরা ইতিমধ্যে রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি, অনেক আগেই চলে আসছি। ট্রেন আসার সময় মেবি 6টা। তার মাঝখানে উনি কফি নিয়ে আসছে। ঘুম ঘুম চোখে একটু কফি খেলে হয়তো একটু রিফ্রেশ লাগবে, তাই একটু কফি খেয়ে নিলাম। ওনার সাথে একটু চেয়ার্স করে নিয়েছি। আমরা অনেকক্ষণ যাবত ওয়েট করতেছিলাম কখন ট্রেন আসবে, বাট 1 ঘন্টা লেট। আমরা অ্যাকচুয়ালি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে উঠবো। আর কোথাও গেলে আমার না একদমই ঘুম হতে চায় না রাতে, তো আমি ঘুমাই নাই, ঘুমে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। ফাইনালি 2 ঘন্টা পরে আমরা ট্রেনের দেখা পেলাম। দেন আমরা ট্রেনে উঠে গেছি। আমরা ট্রেনে ওঠার আগে কিছু স্ন্যাক্স কিনে নিয়েছিলাম, তো এটাই বসে বসে খাচ্ছিলাম। তারপর লম্বা একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে দেখি একদম চিটাগং চলে আসছি। এটা তো বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে আর কোনো স্টপেজ নেই চিটাগংয়ের আগে। আমি ঘুম থেকে উঠে একটু একটু ফ্রেশ হয়ে নিলাম। আর উনি পুরো রাস্তায় গান শুনে আসছে, আর আমি ওনার কাঁধেই ঘুমিয়েছিলাম। দেন আমরা চলে আসছি ফাইনালি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। নেমে গেলাম। আমি ভাবলাম একটু আমি লাগেজটা নেই, সবসময় উনিই নেই। কক্সবাজার রেলওয়ে স্টেশনটা আসলেই অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে পার্সোনালি। দেন আমরা একটা অটো নিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। এই ডলফিন চত্বর দেখলে কক্সবাজারের একটা ফিল চলে আসে আমার কাছে, এইটা দেখলে মনটা শান্তি হয়ে যায় আসলে। দেন আমরা চলে আসছি গ্যালাক্সি রিসোর্টে, এখানে চেক ইন করলাম। দেন আমরা সাথে সাথেই বের হয়ে গেছি সানসেট দেখার জন্য। যেহেতু আমরা অনেক আগেই চলে আসছি তাই এটা মিস করলাম না। ঝালমুড়ি খেতে খেতে একটু সানসেট দেখলাম। তারপর আমরা কিছু ভিডিও শুট করলাম। আমার ভিডিও তো ফাইজলামি করবে মায়েরও খায়ের জন্য। ভিডিওটা 2024 সালের জানুয়ারির ভিডিও, এখন ভয়েস দিচ্ছি। আমার সমুদ্র আসলে অনেক বেশি ভালো লাগে, আপনাদের কোনটা ভালো লাগে কমেন্টে জানাবেন। তারপর আমরা মার্কেটে একটু ঘোরাঘুরি করলাম। আমাদের সারাদিন কিছু খাওয়া হয় নাই, এই জন্য একটু নাস্তা করতে চলে আসলাম।
ডিমের দোকানে অনেক ভিড় দেখে আমরা চলে গেলাম। তো ওরা হচ্ছে একটু মরিচ লবণ দিয়ে ডিমটাকে একটু ঘুটে তারপর দিয়ে দিল। তারপর আমরা আলুর এই ভাইরাল রেসিপিটা ট্রাই করলাম, আমার কাছে ভালো লাগে নাই। তারপর আমরা কিছু সি ফুড খেলাম, দেন একটু ঘুরে রুমে চলে আসছি। অনেক টায়ার্ড ছিলাম। আজকের মতো আল্লাহ হাফেজ।